পৃথিবীর কেউ বুঝে না মা কি জিনিস কেউ বুঝে না মায়ের যন্ত্রণা কেউ বুঝে না একজন কবি বলে জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায় সাতাশ মান সাত জামিন তখন মায়েরই মাথায় আমার সুন্দর মুখ দেখে জলম দুই না কে পিরিযা আমি যখন ছিলাম মাযেরি উদারে চলা ফিরা করলেন যে মায় কত কষ্ট করে এমন মাকে কেমন ও আমার প্রাণের মা মা কোথায় গেলে মরে ছাড়িয়া জনম দুঃখীতি মামি চাইনাকে হো ফিরিযা আমি যখন ছিলাম আমা দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া শোধ করিতে পারিব নারিন জীবনটা দিয়া দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া শোধ করিতে পারিব নারিন জীবনটা দিয়া স্বপ্নের মাঝে সাইয়া ও আমার প্রাণের মা গো মা কোথায় গেলে মরে ছাড়িয়া জনমদি ইয়িমামি চাইনাকে হো ফিরিয়া সেই দিন হসপিটালে মা মারা গেল সন্তানকে বাঁচিয়ে রাখল তার মানে মা কত অবদান মা কত বড় জিনিস বন্ধুরে এখন মাকে আমরা মানতে শিখিনি এখন মাকে আমরা জানতে শিখিনি যে মা নিজের মৃত্যুকে সে পেতে নিতে চায় সন্তানকে মারবো না বলে সেই সময় রেপোর্টকে মা মারা গেল সন্তানকে পৃথিবীর বুকে বাঁচিয়ে রেখেছে ছেলে আস্তে আস্তে বড় হয় হয়ে মা আব্বা বলেছে তো ঠান্ডা হয়ে গেছে আহারে আমাকে বাপ বলছে কি সুন্দর মিষ্টি কথা ইমাম কর্তব্য তিনি নিজে বর্ণনা করছেন সন্তান যখন ভূমিষ্ঠ হলো ভূমিষ্ঠ হওয়ার পর বাপ বললে আহারে মেয়েটা কত সুন্দর কার মেয়ে মিস্ত্রি বলছে ও স্বামী আমার এটা হচ্ছে আপনার মেয়ে শুনে মাথা খারাপ এত সুন্দর মেয়ে আমাকে আব্বা বলে ডেকেছে যান প্রাণ জুড়িয়ে যায় এতটা যান প্রাণ জুড়িয়ে যায় তখন তিনি একটা সিদ্ধান্ত দিলা হা এই মেয়েটা কেমন করে মারবম বাপ ভুলতে যেতে চাই গা বড় হয়েছে কে রেখে দেব যখনই বাপ বাইরে হয় তখনই লোকের মুখে পাঁচ রকম কথা শোনে আহারে তোর মুখ পরা বাড়িতে একটা বেটি হয়েছে তুই বিয়ে তোর টাকা লাগবে লাগবে এত কিছু যখন সব রকম কথা বাপকে শোনাতে লাগলো বাপ আর স্ত্রী থাকতে পারে না তখন কি করলাম একটা শেষ মেস সিদ্ধান্ত নিয়ে বিবিকে বলছেন বিবে রে তুমি মেয়েটাকে একটু সাজিয়ে দাও বেড়াতে নিয়ে যাব বেড়াতে নিয়ে যাওয়ার নামে মা সুন্দর করে সাজিয়ে দিয়েছে এরপর মেয়েটাকে মুরু প্রান্তরে নিয়ে চলে গেছে যেখানে কোন মানুষ জন নাই কোন আপনার আর এমন একটা জায়গা মরুভূমি প্রান্তর মরুভূমি প্রান্তর নিয়ে অনেক দূর মেয়েকে নিয়ে চলে গেছে ভালোবাসার খাতিরে নিয়ে যাচ্ছে এমন সময় বলছে মারে এই জায়গাটা একটু গর্ত করা হোক সবাই মিলে গর্ত করছে সবাই মিলে গর্ত করছে এমন গর্ত করা হতো গর্ত করে করতে করতে মেয়ের বাচ্চা মা সন্ত বাপকে কতটা ভালোবাসে মেয়েরা দেখবেন বাপকে কতটা ভালোবাসে এতটা ভালোবাসে যে আপনার দাড়ি থাকলে দাড়ি লাড়াবে চুল লাড়াবে মেয়ে এমন একটা জিনিস সমান সম্পদ তো সেই রকমই লাড়তো তো এরপরে আপনার বাপের কোনো ই হতো না যখন সম্পূর্ণ খোরা হয়ে যেত তখন মেয়েকে বলা হতো এই মেয়ে তুমি চলো তুমি নিচের দিকে তাকাও কতটা গর্ত হয়েছে একবার নেমে দেখাও যখন মেয়েটাকে এই মুড়ে তাকাতো মেয়েটাকে ধাক্কা বেড়ে নিচে ফেলে দেওয়া হতো গভীরে ফেলে দেওয়ার পর তখন মেয়েটা বুঝতে পারতো আমার আব্বা আমাকে মারার জন্য এখানে নিয়ে এসেছে আর আমাকে টিকিয়ে রাখবে না তখন সে করজও নিবান করত আমি তোমাকে আব্বা বলে কোনদিন ডাকব না আব্বা বলার কারণে তোমার সম্মান মানসম্মান গেছে আব্বা জান মায়ের ওয়াদা তুমি خلاف করিও না মা আমানতি খোন খোন খেনাত করিও না মা তুমি বলেছো মাকে বিরাতে নিয়ে যাবে কিন্তু এই সময় তুমি আমাকে মারবে এক কাজটা করিও না আব্বা আমি তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাইগো আব্বা আমি আর তোমার সংসারে আসব না তোমাকে আমি কোনদিন মুখ দেখাব না আমি এমন একটা নির্জন জায়গা চলে যাব আব্বা আমি

সমুদ্র ধারে ফেলে চলে আসত সমুদ্রের পানিতে চালিয়ে দিত এত নির্মাণ করা হতো মা বোন আপনাদের কোন এরকম কোন সম্মান ছিল না শ্রদ্ধা ছিল না কোরআন এসেছে কোরআন এসে তোমাদের মর্যাদা কে বাড়িয়েছে আর কি নেবে একটা কথা বলি মেয়েদের সম্মান ইসলাম এসে দিল ইসলাম ইসলাম এসে মেয়েদের সম্মান দিয়েছে আমি বিস্তারিত বলছি না কাটছি আর ছাড়ছি কি কথা বলি একটা লিকান লাগান যদি স্বামী স্ত্রী বিবাহ হতো তো বিবাহ হওয়ার পথে জাহিলিয়াতের যুগে ইহুদিরা কি করতো ইহুদের কাজ ছিল যে মেয়ে যদি কোনো তার স্ত্রী যদি প্রিয় হতো মাসিক হতো তো মেয়েটাকে আর ছুতো না টাচ করতো না কি করতো জানেন ওই মেয়েরা কে ওরা কি করতো তোরা ওই কোনে থাকবি তোদের থালা আলাদা তোরা খাওয়া দাওয়া করবি আলাদা যতদিন পর্যন্ত তোরা পরিষ্কার না হবি পাক পবিত্র না হবি ততদিন পর্যন্ত ছুতে পাবি না আসতে পাবি না মেয়েদের এরকম ব্যবহার করতো কিন্তু বিশ্বনবী বিশ্বনবী এটা উল্টা করতেন বিশ্বনবীকে যখন আরাজ বলছেন ইয়া রাসূলুল্লাহ মালিক তিনি বর্ণনা করছেন ইয়ার রাসূলুল্লাহ মেয়েদেরকে তো এইরকমই ভুদিরা ব্যবহার করছে তো আমাদের কি করতে হবে বিষ্ণু বলছেন বিষ্ণু বলছেন তোমরা তার উল্টাটা করো কি উল্টাটা করবে ইল্লান নিকা বিষ্ণু বলছেন তোমরা মিলন ছাড়া তোমার বিবির সাথে তোমরা যাই চাতা করতে পারবে তার মানে তোমার স্ত্রী যদি মাসিক অবস্থায় থাকে তবু তাকে একসাথে ঘুমাও একসাথে ঘুমাবে একসাথে খাবে অল্প করবে বিষ্ণুবি মায়েসা নিজে বলছেন আমি যখন পিরিয়ড হয় আমার যখন মাসিক হয় তখন আমরা উরুরাঙে দিয়ে বিষ্ণুবি কোরআন তেলাওয়াত করত তার মানে মেয়েদেরকে অপছন্দ করতো না বরং ভালোবাসতেন শুধু বিশ্বনবী এটাই একটাই কথা বললেন ইল্লান নিকা তোমরা এর অর্থ হচ্ছে তোমরা মিলন ছাড়া তোমার স্ত্রীর সঙ্গে সব কিছু তোমরা করবে খবরদার ইহুদির মতন তোমার বিবিদেরকে ঘর থেকে বের করবে না মা নিজে বলছেন যে আমার স্বামী আমার সঙ্গে কেমন ব্যবহার করত মা এসা বিবি বলে যে পানি পেতাম ফিরে সেই পানি আমি নুবীকে দিতাম পিতাম যেখানে আমি মুখ লাগাইয়া নবী যে পেতেন সেইখানে মুখ দিয়া আর যে হারের গোস্ত লাগাইয়া দা আমি ফিরে খাইতেন কে যা নিহাত রেহালি এইরকম করিতেন কবুঘনা করে নাই নবীজি আমার কত ভালোবাসিতেন বেবিদিকে তার আমার মুখের ঠায় ঠোঁট লাগাইয়া কুস্ত খাইতেন আপে খুশিতে ভরিয়া কত ভালোবাসতেন ইসলাম মেয়েদেরকে সম্মান ইজ্জত দিয়েছে এবার আমি তিনটা ক্যাটালগ শর্ট শর্ট করে বলবো আপনারা চলেন আমি আজকে বিস্তারিত গেলাম না এক নাম্বার মেয়ে হিসাবে অধিকার দুই নাম্বার স্ত্রী হিসাবে অধিকার তিন নাম্বার মা হিসাবে অধিকার এই তিনটা শর্ট শর্টে বলছি নাম্বার ওয়ান এক নম্বর মেয়ে হিসাবে অধিকার কন্যা হিসাবে অধিকার সম্মান কি দা হয়েছে বিশ্বনবী বলছেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আলা জারিয়াতাইন হাত্তা তাবুলুগ জা ইয়াউমুল কিয়ামাতি আনা ওয়া হুয়া হাকাযা ওয়া গাম্মা আসাবিয়াহু বিশ্বনবী বলছেন যার বাড়িতে দুইটা মেয়ে আছে ভালো করে কান লাগান মা বোন যার বাড়িতে দুইটা কন্যা সন্তান আছে আর ওই কন্যা সন্তান সন্তানকে যদি যে সুন্দর ভাগে ভালো শিষ্টাচার শিক্ষা দেয় মানে আদা জারিয়া তাইনি হাতটা তাবুলুগা তার মানে বালেগা পর্যন্ত যদি তাকে ভালো করে লালন পালন করে বালেগা পর্যন্ত ভালো করে যদি লালন পালন করে তো যা আয়াও মাল কেয়ামা কেয়ামাতের দিন তিনি নাবির সঙ্গে এরকম থাকবে নিজে বলছেন আনা হাকাদা তিনি আঙ্গুলকে উঠালেন জম্মা সিয়াহ এবং আঙ্গুলটাকে জমা করে দেখালেন আমার সেই গার্জেন আমার সঙ্গে দিন থাকবে। তার মানে যার বাড়িতে দুইটা মেয়ে আছে সে আপনার মেহমান হিসাবে সম্মানের সাথে বিশ্ব নবীর সঙ্গে থাকবে ছেলের ব্যাপারে দশটাও যদি ছেলে হয় পাবেন না

কন্যা সন্তান হচ্ছে নেমা এটা সৌভাগ্যের ব্যাপার ভাগ্যে আছে বলে আপনি জুটেছেন অনেকে পাই না কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে কি মেয়ে সন্তান হয়েছে তো আজ দিয়ে মেরেছে লিবে না বেটি হা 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 বললেন আবু সাহেব যে খুঁধলে যে আল্লাহ তাআলা তিনি নিনে বর্ণনা করছেন মানে আলা সালা বানা তিন ফাদা বাহুন্ না ওয়াজা না

শিক্ষা শিক্ষা ভালো দিবে এবং সুন্দর জায়গায় বিবাহ দিয়ে দেবে তাহলে ফালাহুল জান্না ওই বাপটা জান্নাতে যাবে কন্যা থাকলে মুখ পুরায় না বেটি আসলে বেটিকে ধরবেন বেটিকে ধরে বুকে জড়িয়ে ধরে ওরে আমার কনারে কনারে তুই চোখের মনি চোখের কনের জল কনারে তুই ধরে আমার সাথে চল কন্যারে তুই চোখের মনি চোখের কনের জল কন্যারে তুই হাটি ধরে আমার সাথে চল তুই এই সংসারে ভালো থাকার মান তোর সোনা মুখ দেখিলে ভাঙে হাজার অভিমান তুই এই সংসারে ভালো থাকার মান সোনা মুখ দেখিলে ভাঙে হাজার অভিমান তুই চোখের মনি চোখের কনের জল কন্যারে তুই হাটি ধরে আবার সাথে চল কন্যারে তুই নুপুর পায়ে আমার কলে যায় তোর ছুয়াতে মেঘ ভাঙার হৃদয় ছুঁয়ে যায় কন্যারে তুই নুপুর পায় আমার কোলে আয় তোর ছুয়াতে মেঘ ভাঙার হৃদয় ছুঁয়ে যায় কন্যারে তুই চোখের মনি চোখের কনের জাল মে যদি আসে মেয়েকে লালন পালন করুন মেয়েকে শ্রদ্ধা জানান মেয়েকে বারবার